আজ আমি শোনাব প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা গল্প, নাম বিড়ম্বনা। স্কুল নিয়ে বুড়ো শিবরামের মাথা ব্যথার অন্ত নেই। 10 বছর আগে একমাত্র মেয়ে মহাশ্বেতার বিয়ের পর জীবনের এই অবলম্বনটি সৃষ্টি করে নিয়েছিলেন। আজ মেয়েকে চোখের আড়াল করা সব প্রয়োজন শেষ হয়ে যাওয়া সত্ত্বেও স্কুল নিয়েই তিনি মেতে আছেন। 26 বছরের বিধবা মেয়ের কাছে শেষ জীবনে মানুষ আর কি সান্ত্বনাই বা সংগ্রহ করতে পারে? সে আর বেঁচে থাকার অবলম্বন নয়, বাধা। 10 বছর স্কুল হয়েছে, 10 বছরে অন্তত 150 ছেলে প্রবেশিকা পরীক্ষা দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত একটি ছেলেও অন্তত 10 টাকার একটা স্কলারশিপ পেয়েও স্কুলের মুখ উজ্জ্বল করতে পারল না। শিবরামের তাই অসীম আফসোস। সম্প্রতি এই আফসোসের অন্ত করতে বৃদ্ধ অকর্মণ্য ত্রিলোচনকে বিদায় দিয়ে তিনি নতুন একজন হেডমাস্টার এনেছেন। নতুন হেডমাস্টারের নাম অনন্ত। 36 বছর বয়সে রূপের তার অন্ত নেই। সপ্তাহে একদিনের বেশি দাড়ি কামাতে মনে থাকে না বলে মুখ ভরা খোঁচা খোঁচা দাড়ি গোফের জন্য রূপের যেটুকু হানি হয়, দর্শকের সে যেন ব্যক্তিগত ক্ষতি। প্রকৃতিটা একটু অদ্ভুত, মাঝে মাঝে নিতান্ত ছেলে মানুষের মতো খাপ ছাড়া ব্যবহার করতে ভালোবাসে। স্কুল সংলগ্ন ছোট একতলা বাড়িটিতে ঠাকুর চাকর নিয়ে এসে বাস করে। নাওয়া খাওয়া ইত্যাদি জীবনধারণের প্রয়োজনীয় ব্যাপারগুলির প্রতি সে পরম উদাসীন। দুটি অতি আশ্চর্য বিলাসিতা কেবল তার আছে, রাত্রি জাগরণ এবং দিনে 7-8 বার চা পান। চা পানের বিলাসিতাটা সাধারণ নেশার পর্যায়ভুক্ত বলে সহজেই বোঝা যায়, কিন্তু অর্ধেক রাত্রি পর্যন্ত ঘরের সামনে খোলা বারান্দায় কোন নেশায় যে সে জেগে বসে থাকে কল্পনা করা কঠিন। হয়তো তারা গোনে। রাত জেগে তারা গুনতে ভালোবাসে এমন মানুষের অভাব তো নেই পৃথিবীতে। অথবা হয়তো ভাবে, রাত জেগে চিন্তার জাল বুনে যায় এমন মানুষের সংখ্যাও পৃথিবীতে কম নয়। সকালে বেরিয়ে ফেরার পথে শিবরাম অনন্তের সঙ্গে খানিকক্ষণ স্কুল সংক্রান্ত আলাপ করে আসেন। বিশৃঙ্খল ঘরের চারিদিকে দৃষ্টিপাত করে বলেন, স্কুলের কাজে তোমার এত শৃঙ্খলা, ঘর এমন নোংরা কেন? অনন্ত হাসে, কর্তব্য আর খেয়ালের মধ্যে এটুকু পার্থক্য থাকবে না? শিবরাম বলেন, তা যেন রইল বাপু, তবু বলি, একা থাকো কেন? কেউ নেই নাকি আপনার লোক?
না বলে অনন্ত হাসতে থাকে। নিজের চেয়ে আপনার লোক আর কে আছে বলুন? নিজেই যদি ঘর নোংরা রাখতে ভালোবাসি। ভালোবাসো? আমার মেয়ে শুনলে তোমায় কিন্তু পাগল বলতো বাবা। আর এ ঘরে এলে ব্যাপার দেখে সে নিজেই পাগল হয়ে যেত। বিধবা হয়ে অবধি ঘর সংসার সাজিয়ে গুছিয়ে মুহূর্তে কল্পনায় যা মূর্ত হয়ে ওঠে বৃদ্ধের তাতে বাকরোধ হয়ে যায়। খানিক নীরব থেকে নিঃশ্বাস ফেলে বলেন, যাক সে কথা, আর ও ছাড়া ওর করারই বা কি আছে? ওসব কথা থাক অনন্ত, সহ্য হয় না। এমনভাবে প্রসঙ্গ পরিবর্তন প্রার্থনা করেন যেন অনন্তই তার মেয়ের দূরদৃষ্টির কথা তুলেছিল। ক্ষণকাল শিবরামের মুখের দিকে চেয়ে থেকেই অনন্তের দৃষ্টিক্লিষ্ট হয়ে ওঠে। দৃষ্টিকে সে আড়াল করে, চশমাটা ঠিক করে বসাবার ছলনায়। অতঃপর স্কুলের প্রসঙ্গ ওঠে। শিবরাম ধীরে ধীরে এমনই উৎসাহিত হয়ে ওঠেন যে অনেক আবোল তাবোল কথাও বলে ফেলেন। শুধু স্কলারশিপ পাওয়া নয় অনন্ত, তক্ষশিলা রাজগৃহে যেমন একদিন দেশ বিদেশে ছেলে জড়ো হতো, আমার স্কুলে তেমনই বাংলাদেশের সেরা ছেলেগুলি জড়ো হবে। এই যদি করতে পারো তবেই বুঝবো তুমি হেডমাস্টার। বৃদ্ধের এই অসম্ভব আশাতে অনন্তের হাসি পায় না। সে গম্ভীর মুখেই বলে, চেষ্টা করব বই কি। শ্বেতা প্রশ্ন করে, নতুন হেডমাস্টারটি বুঝি খুব ছেলে মানুষ বাবা? শিবরাম বলেন, না, মাঝ বয়সী। ছেলে মানুষ হেডমাস্টার দিয়ে কি স্কুলের উন্নতি হয়? এমন লোক চাই যার অভিজ্ঞতাও আছে, আবার বুড়ো হয়ে কাজের ক্ষমতাও হারিয়ে ফেলেননি। শ্বেতা স্মিত মুখে বলে, মাঝ বয়সী লোক ছাড়া অমন সমন্বয় হয় না বটে। তোমার বুদ্ধি দেখে সময় সময় আশ্চর্য হয়ে যাই বাবা। স্কুলের সব ব্যবস্থা নাকি তিনি উল্টে দিচ্ছেন? ব্যবস্থা উল্টেও দিচ্ছে, সংস্কারও করছে। যেসব মাস্টার ক্লাসে ঘুমোতো আজকাল প্রাণপণে পড়াচ্ছে তারা। 7 বছরের ছেলে কুণালকে কাছে টেনে নিয়ে শ্বেতা বলে, খোকাকে এবার তাহলে স্কুলে ভর্তি করে দিই, কি বলো? আমার বিদ্যে তো ফুরিয়ে এলো। শিবরাম ভেবে বলেন, স্কুলে দিবি? 10টা থেকে 4টে পর্যন্ত ওকে না দেখে যদি পাগল হয়ে যাস? কি যে বলো তুমি, বলে শ্বেতা হাসে, কিন্তু হাসির শেষটা অন্তরালের চোখের জলে ভিজে ওঠে। 10টা থেকে 4টে অবধি ছেলেকে চোখের আড়াল করার অনাগত সম্ভাবনায় নয়, না দেখে পাগল হয়ে যাবার কথাটাতেই ব্যথা বাজে। অতি বড় অনুচিত মিথ্যা। কর্তব্যের কাছে শোক দিনের পর দিন ছোট হয়ে চলেছে। এমন গ্লানিকর ব্যাপার তারই জীবনে সত্য হয়ে উঠল। এই চিন্তায় চোখে জল আসা আশ্চর্য নয়।
সারা জীবন স্বামীকে না দেখার অভিশাপ যার কাছে সহজ ও সহনীয় হয়ে এলো, ক ঘন্টা ছেলেকে না দেখে সে কাতর হবে? লজ্জাকর পরিহাস। কুণাল দাদুর পাশের আসনটি দখল করে বসে অনর্গল কথা আরম্ভ করে দেয়। সে তা সরে যায় জানালায়। কেন এমন হয়? না চেয়ে জীবনের প্রথাহীন খাপছাড়া বৈচিত্র্য জুটেছিল। চিরন্তন দীপশিখার ধোঁয়া তাকে কলঙ্ক তিলকের কালি সংগ্রহ করেও ভীতা সে তিলক পড়েনি। বৈধব্যের বেদনায় আজও তার আফসোস মিলিয়ে গেল না কেন? অনুতাপে আজ এত মাধুর্য কেন? মুক্তির গৌরবে দাহ। জীবনের সব যে মুছে গেল, তার চেয়ে প্রত্যাখ্যাত কালিমার অভাবটাই আজ যেন বড় হয়ে উঠেছে। এর চেয়ে বিড়ম্বনা আর কি আছে জীবনে? সে তার আহ্বানটা শিবরাম নিজেই অনন্তের কাছে পৌঁছে দিলেন। বললেন, সময় করে একবার যেও হে অনন্ত, মেয়ে তোমায় ডেকে পাঠিয়েছে। অনন্ত আশ্চর্য হয়ে বললে, কেন? ছেলেকে স্কুলে ভর্তি করে দেওয়া সম্বন্ধে তোমার কাছে তার নাকি কতগুলি অনুরোধ আছে, নিজের মুখে জানাতে চায়। আমি শুনতে চাইলাম, বললে না। অনন্ত আনমনে বলল, তবেই তো মুশকিল। শিবরাম অবাক, মুশকিল? কিসের মুশকিল? অনন্ত অকারণে বিব্রত হয়ে বলল, আগে না, আমি অন্য কথা ভাবছিলাম। আপনার মেয়ে যদি কোনো অন্যায় অনুরোধ করেন। কথাটা বড়ই অসঙ্গত ও খাপ ছাড়া কৈফিয়তের মতো শোনালো। মেয়ের সম্বন্ধে এমন অন্যায় অনুমানে ক্ষুণ্ণ হয়ে শিবরাম বললেন, না, তাও করবে না, আমি তোমায় কথা দিতে পারি। নিজে সে অন্যায়কে এমন ঘৃণা করে যে অন্যায় অনুরোধ তার গলায় আটকে যাবে। অনন্ত অধিকতর বিব্রত ব্যস্ত হয়ে বলল, তা জানি গাঙ্গুলি মশাই, তা জানি, ওরকমভাবে কথাটা বলিনি। আমি ভাবছিলাম। কি যে সে ভাবছিল তা অপ্রকাশিতই রইল। তার মুখ এমনই চিন্তাযুক্ত হয়ে উঠল যে শিবরাম আর একবার বিস্মিত হয়ে গেলেন। বিকেলের দিকে নিজের ঘরে বসে শ্বেতা একটা অদ্ভুত আত্মচিন্তায় ব্যাপৃত হয়েছিল। হিমানি তার সমবয়সী মাসি, তার শিশুপুত্রটি এই মাত্র কেঁদে মার কাছে ফিরে গেছে। আধ ঘন্টারও বেশি মাকে ছেড়ে সে খুশি হয়েই মাস্তুতো দিদি সোহাগ সহ্য করেছিল। এজন্য কৃতজ্ঞ না হয়ে রাগ করার মধ্যে যে কত বড় অসঙ্গতি আছে সে তার তা জানা ছিল না।
কোথা থেকে খেলায় ব্যাপৃত কুণালের কলরব ভেসে আসছিল। সে তার বুকে জেগে উঠছিল একটি ক্ষুব্ধ অভিযোগ। সন্তান শিশু হয়ে থাক, এই কামনা হয়তো কোনো মাই করে না, কিন্তু শিশু না থাকলেই বা মায়ের চলে কি করে? একান্ত অসহায় একটি জীবের হাসি কান্নার বৈচিত্র্য, স্নান করানো, কাজল পরানো, দুধ খাওয়ানো, ঘুম পাড়ানো, এর প্রয়োজন একবার যে মা হয়েছে তার তো কোনোদিনই ফুরিয়ে যায় না। কুণালের বয়সটাকে সে তা আজকাল যেন হিংসে করতে আরম্ভ করে দিয়েছে। কেন এত বড় হয়ে গেল? 10 মিনিট কোলে করে রাখলে কোমর ব্যথা হয়, হাঁপ ধরে যায়। এ কি বিড়ম্বনা তার! এক ছেলের মা হয়ে দিন কাটবে, এই কি তার জীবনের চরম হিসাব নিকাশ? ঝি এসে সংবাদ দিল, নতুন হেডমাস্টার এসে বসে আছেন। বাবা কই রে? বেড়াতে গেছেন বুঝি, কে জানে। সে তা চিন্তিত হয়ে বলল, তবে আমি কি করি বলতো? আড়াল থেকেই কথা বলবো অবশ্য, কিন্তু বাবা না থাকলে। আজ যেতে বলবো দিদিমণি? না, আমি যাচ্ছি। কুণাল কোথায় ডেকে আনতো? অনন্তকে শিবরামের বসবার ঘরে বসানো হয়েছিল। সে তা অন্দরের দিকের দরজার এক পাট বন্ধ করে বাঁ হাতে দরজার প্রান্ত চেপে আড়ালে দাঁড়িয়ে বলল, আপনাকে একটা অনুরোধ জানাতে বড় সংকোচ বোধ করছি। অনন্ত এতক্ষণ নিবিষ্ট চিত্তে দরজা বেয়ে একটা কাঠপিঁপড়ের ঊর্ধ্বগতি নিরীক্ষণ করছিল। দরজার প্রান্তে খানিকটা শ্বেত বসন ও কয়েকটা শুভ্র আঙুলের আবির্ভাব দেখে বুঝল ওদিকে কে এসে দাঁড়িয়েছে। নিঃশব্দে একটু অকারণ হাসি হেসে সে বলল, অনুরোধ জানাতে যদি সংকোচ হয় আপনি আদেশ করতে পারেন। অন্তরালে সে তার বিস্ময়ের সীমা নেই। এই কেমন ধারা কথা, গলার স্বরটাও যেন চেনা মনে হয়। উঁকি মেরে দেখার কৌতূহল দমন করে শ্বেতা বলল, আপনাকে আমি আদেশ করতে পারি না, অনুরোধই করছি। আমার ছেলেকে স্কুলে ভর্তি করে দিতে চাই, কিন্তু ও স্কুলে যেতে চাইবে না। প্রথম কয়েকদিন আপনি যদি দয়া করে এসে ওকে সঙ্গে করে নিয়ে যান। বাঁ হাতের আঙুলে কড়া হাতের স্পর্শ পেয়ে সে তা চমকে থেমে গেল। তারপর দরজার পাটটা খুলে ফেলে ক্রুদ্ধ কণ্ঠে বলল, কি স্পর্ধা আপনার! রাগে তার মুখ লালই হয়ে উঠেছিল, কিন্তু অনন্তের মুখের দিকে চেয়ে এক মুহূর্তে কাগজের মতো সাদা হয়ে গেল। অনন্ত গম্ভীর মুখে বলল, স্পর্ধা নয় শ্বেতা, পিঁপড়ে। পিঁপড়ে কি? কাঠ পিঁপড়ে, যা কামড়ালে আঙুল ফুলে যায়, খুব ব্যথা হয়।
পিঁপড়ে কই? মেঝে থেকে পেশা পিঁপড়েটা তুলে হাতের তালুতে রেখে অনন্ত হেসে বলল, এই যে, বিনা কারণে এতকাল পরে তোমার আঙুল ছোঁব কেন? আড়াল ঘুচিয়ে দেবারও কোনো ইচ্ছাই আমার ছিল না। গলা শুনে যে চিনতে না পারে। সে তা আহত হয়ে বলল, চিনতে পেরেছিলাম, কিন্তু আজ সে চেনাকে আমি স্বীকার করব কেন? তোমায় চেনা আজ আমার অনুচিত নয়? অনন্ত হাসল, কি জানি উচিত অনুচিত ন্যায় অন্যায়ের সঙ্গে তোমার আজ কি সম্পর্ক আমার জানা নেই, কিন্তু অনুচিত যদি এখন স্বীকার করলে কেন যে আমায় তুমি ভালো করেই চেনো? তুমি মুখোমুখি দাঁড়ালে বলে। একটু বসি, মাথাটা ঘুরছে। চেয়ার প্রত্যাখ্যান করে সে তা জানালায় গিয়ে বসল। কপালে তার বিন্দু বিন্দু ঘাম, নিঃশ্বাসে চাপা ঝড়ের ইঙ্গিত। এ কথা বিশ্বাস করতেও ভয় হয় যে এতকাল পরে এমন অকস্মাৎ সে আবার অনন্তের সঙ্গে এক ঘরে বসে আছে। প্রকৃতির কালবৈশাখী ওঠে বহুক্ষণ ব্যাপী গুমোটের নোটিশ দিয়ে। তার জীবনের এই প্রলয়ঙ্কর ব্যাপারগুলি কি কোনো নির্দেশ না দিয়েই এমনভাবে সহসা তাকে কাতর করে তুলবে? তার মনে আজও অনন্তের স্থান যে কোথায়, এই বিচলিত ভাব, এই চাঞ্চল্য তাকে স্পষ্টভাবে প্রকাশ করে দিল। যদি সে জানত অনন্ত আজ আসবে, প্রস্তুত হয়ে থাকার সময় পেয়ে সে কি এখন হাসি মুখে কথা কয়ে শান্ত আত্মসমাহিত ব্যবহার করে নিজেকে গোপন রাখতে পারত না? এ কি বিড়ম্বনা! এমনভাবে হৃদয় অনাবৃত হয়ে যাওয়ার লজ্জা সে এখন কোথায় রাখে? অনন্ত বলল, আমায় তোমার বসতে বলা উচিত শ্বেতা। মনে রেখো, আমি যেচে আসিনি, তুমি ডেকে এনেছ। অতিথিকে পাদ্য অর্ঘ্য দেওয়া এদেশের প্রথা, তুমি অন্তত বসতে বলো। বলে হেসে অনন্ত নিজেই একটা চেয়ারে বসল। অকস্মাৎ গম্ভীর হয়ে বলল, এর কোনো মানে হয় না বুঝলে, তোমার এই নীরব প্রতিবাদ অর্থহীন। জানো, তোমার কপালের ঘাম মুছিয়ে দিলে আজও একটু অস্বাভাবিক হয় না? হাসি মুখে কথা কও, তা না পারো কবিত্ব করে বলো, হে আমার জীবনের শনি, হে আমার প্রত্যাখ্যাত প্রেমিক, অভিমান ভুলে তুমি যে আমায় আবার খুঁজে নিলে, এতে আমি ধন্য হলাম। তোমার অকল্যাণের তীব্র প্রেমে আমায় ঢেকে দাও, ঘিরে রাখো। সে তা কাতর হয়ে বলল, তুমি চুপ করো, তুমি অমন করে বললে আমার চিন্তা শক্তি অসাড় হয়ে যায়, ভালো মন্দের জ্ঞান লোপ পায়। চিরদিন তোমার কাছে কি পীড়নটাই আমি পেলাম।
তুমি কি সহজ ভাগ্যবতী শ্বেতা? তোমার জীবনের ইতিহাস জানলে বাংলার লাখো মেয়ের বুক হিংসায় ফেটে যাবে। বৈচিত্র্য বেঁচে থাকার প্রয়োজন ও সার্থকতার মাপকাঠি। তোমার জীবনে কি অসাধারণ বৈচিত্র্য আমি নিয়ে এসেছি। একদিকে ধনী মাতাল স্বামীর বিকর্ষণ, অন্যদিকে কবি ভাবুক প্রেমিকের আকর্ষণ। সকলের ভাগ্যে কি এই জোটে? শ্বেতা বিস্ফারিত চোখে শুনছিল, মুখ ফিরিয়ে নিয়ে বলল, তবু আমার মতো দুঃখী কেউ নেই। দুঃখই তো জীবনের সেরা বৈচিত্র্য বলে অনন্ত হাসল। শ্বেতা কিন্তু এই কথার জবাব দিল অপ্রত্যাশিত উষ্ণতার সঙ্গে। তুমি মিথ্যা বলছ, দুঃখ জীবনের বিড়ম্বনা। 26 বছরের বুড়িকে তুমি দার্শনিক তত্ত্বকথা শোনাতে এসো না আজ। আমার জীবন বিড়ম্বিত হয়েছে কিসে জানো? তোমার দেওয়া দুঃখে। অনন্ত স্মিত মুখে বলল, আমি কোনোদিন তোমার এ কথার প্রতিবাদ করব না শ্বেতা। আমি কেবল বলবো, 10 বছরের বিরহীর কাছে দার্শনিক তত্ত্বকথা শোনার ভাগ্য সকলের হয় না। 10 বছরের বিরহী? ব্যঙ্গ করলে? না, ইচ্ছে করলে বলতে পারো, কিছু এসে যায় না। কিন্তু সত্যি শ্বেতা, মন দিয়ে আমার উপদেশ শুনলে তোমার মনের প্রসারতা বাড়ত। শ্বেতা ক্লিষ্ট স্বরে বলল, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে চাই না। অনন্ত তৎক্ষণাৎ স্বীকার করে বলল, আমিও না, আমাদের ঝগড়ার সময় এখনো আসেনি। কি বলো? এ কথার জবাব না দিয়ে শ্বেতা জানালা দিয়ে বাইরে চেয়ে রইল। বাগানের দিঘিটা চোখে পড়ে, দিঘির জল নাচিয়ে বায়ুর খেলা, বুক ভরা ছোট ছোট উর্মি, চারিদিকে তট, তটে তটে তটোর্মির সন্ধি। দিঘির পশ্চিম তীরে দাঁড়িয়ে কুণাল জলে ঢিল ছুটছে। দূর থেকে ছেলেকে দেখে সে তার আজ যেন চমক লাগল। মাতাল স্বামীর খেয়ালের ভিতর দিয়ে বিধাতা যদি অমন অনুকম্পাই করলেন, ওই সঙ্গে অনন্ত তৃষ্ণার অন্ত করে এই অনন্তকেও ভুলিয়ে দিলেন না কেন? তার ওই নারী ছেঁড়া ধনের 7 বছরব্যাপী প্রভাব ও আত্মমর্যাদার শিক্ষা কত সাজে ব্যর্থ করে দিচ্ছে এই একান্ত পর মানুষটি। হায়, এ কি বিড়ম্বনা! কুণাল মুখ তুলে চেয়ে জানালায় মাকে দেখে হাসল। সে তার ইচ্ছে হলো কপালে কঙ্কনহীন করাঘাত করে কেঁদে ওঠে। অথচ জীবন যে রঙিন হয়ে উঠেছে বুঝতে কেবল প্রথম ধাক্কাটি সামলে ওঠারই বাধা ছিল। 10 বছর ধরে প্রেমিক ব্যথার পূজায় তাকেই নন্দিত করেছে, এর গর্ব আর আনন্দ কোনো নারী কি অস্বীকার করতে পারে?
জীবনে একমাত্র পার্থিব প্রেমই সব যুক্তি তর্ক বিশ্লেষণের প্রতিকূলেও দিনগুলি অবর্ণনীয় মাধুর্যে ভরে দেবার শক্তি রাখে বই কি। সমবয়সী মাসি হিমানি বলে, তোর চোখ দেখে মনে হয় জেগে জেগে স্বপ্ন দেখিস, কদিন ধরে দেখছি রাত জাগা রোগেও ধরেছে। সে তা হেসে বলে, কবিতা লেখা অভ্যাস করছি, একটা অবলম্বন চাই তো মাসি। মাসি গম্ভীর হয়ে বলে, কাব্য অবলম্বন করে পাড়ি জমাতে পারবি এমন আশা ভুলেও করিস না। আশা কিছুরই করি না মাসি, বলে সে তা মাসির কাছ থেকে প্রস্থান করে। মাসি কিন্তু অত সহজে ছাড়বার পাত্রী নয়। সে তাকে খুঁজে নিয়ে আবার প্রশ্ন করে, আমার খোকাকে একেবারে ত্যাগ করেছিস যে কদিন? আমার কাছেও থাকতে চায় না, কাঁদে। কাল কিন্তু তোর কাছে যাবার জন্যই কাঁদছিল। সে তা ব্যগ্রতা দেখিয়ে বলে, সত্যি মাসি? তবে তো এক্ষুনি ওকে আমার বড্ড দরকার। মাসির খোকাকে খুঁজে নিয়ে সীতা এমনই আদর আরম্ভ করে যে খোকা বেচারি কেঁদেই আকুল। খোকার কান্নায় খুশি হয়ে সীতা বলে, দেখলে মাসি, সাধে কি নিই না ওকে? যে আদরই তুই করিস, একবেলা হবিষ্যি করে এত স্ফূর্তি তোর কোথা থেকে আসে তাই ভাবি। বঞ্চির মধ্যে কি একটা অদ্ভুত অসঙ্গতি হিমানির চোখে পড়ে, তাই এরকম একটা সূক্ষ্ম খোঁচা না দিয়ে সে থাকতে পারে না। সে তা মনে মনে রাগ করে। মাসির এই অনধিকার চর্চার কারণ সে খুঁজে পায় না। রাতভর স্বামীর সোহাগ ভোগ করে ভোরবেলা ও বিধবা বঞ্ঝিকে খোঁচাতে আসে কেন? শেষে সে তার মন যায় খারাপ হয়ে। পশ্চিমের খোলা বারান্দায় চুপ করে দাঁড়িয়ে সে স্কুলের টিনের চালাটার দিকে চেয়ে থাকে। হেডমাস্টারের বাড়ি স্কুলের ওদিকে, বারান্দায় দাঁড়িয়ে দেখা যায় না। সে তা ভাবতে থাকে, নির্জন গৃহে নিঃসঙ্গ অনন্ত কী করছে। হিমানির ছেলের কান্না, কুণালের চিৎকার করে পাঠাভ্যাস, নিচে ঝি চাকরের কলরব, সমস্ত তার কাছে হঠাৎ মিথ্যা হয়ে যায়। চারিদিকে ঘর বাড়ি, মাঠের বুকে সকালবেলার তাপহীন উজ্জ্বল রৌদ্রের ব্যাপ্তি, খানিক দূরে শিরীষ গাছের শাখায় কয়েকটা শকুনের নিষ্পন্দ অবস্থান, ঘোষেদের বাড়ির সামনের কাঁচা পথ দিয়ে মানুষের আনাগোনা, সমস্তই তার কাছে কেমন যেন দুর্বোধ্য হয়ে ওঠে। মনে হয় দুবেলা দেখেও তার এই ক্ষুদ্র পৃথিবীকে সে চিনতে পারেনি। এতদিন যা নিত্যকার দেখায় তুচ্ছ হয়েছিল, আজ তাদের মধ্যে অজস্র মানে, অতিরিক্ত মানে আবিষ্কার করা কঠিন নয়। স্কুল থেকে এসেই কুণাল শুরু করে দেয়, জানো মা, হেডমাস্টার মশাই আমাকে বাড়ি নিয়ে গিয়ে কত আদর করলেন।
কি আদর করলেন? এই চুমু খেলেন। কোথায় চুমু খেলেন রে খোকা, গালে? হুম। সে তার ছেলের দুটি গালই চুম্বনে ভরে দেয়। বলে, কার চুমু তোর বেশি ভালো লাগে বলতো? কুণাল সলজ্জে বলে, তোমার। হেডমাস্টার মশাইয়ের মুখে যা দাড়ি। সে তা নিঃশব্দে হাসে। কুণাল নিজের মনে বলে, ওনার ঘরে তোমার না একটা ছবি আছে মা, লাল পর্দা দিয়ে ঢাকা। আমি পর্দা তুলে দেখলাম বলে বললেন, তুমি ভারী দুষ্টু খোকা। এমন মজা মা, ফুল দিয়ে তুমি অর্ধেক ঢেকে গেছো। সত্যি খোকা? সে তার চোখ হঠাৎ ছলছল করে আসে। এ সেই ছবি, 9 বছর আগে শেষ বিদায়ের দিন অনন্ত যেটা ভিক্ষা চেয়ে নিয়েছিল। কায়ার প্রত্যাখ্যানে অনন্ত তবে 9টি বছর ছায়া নিয়ে কাটিয়েছে। হায়, মানুষটার জীবনে এ কী বিড়ম্বনা! নিজেকে তুচ্ছ মনে হয়, অকিঞ্চিৎকর। কুণালের অস্তিত্ব ভুলে গিয়ে সে তা ভাবতে থাকে। বিনা তপস্যায় এত বড় সম্পদ তার জুটল কি করে? শিবরাম এসে বললেন, জানিস মা, আমাদের হেডমাস্টারটি বড় দুঃখী। এই যেন জানা নেই এমনই ভাব দেখিয়ে সে তা বলল, কেন বাবা, ওর দুঃখ কিসের? শিবরাম গম্ভীর মুখে বললেন, সংসারে আপনার কেউ নেই, দেওয়ানা ফকিরের মতো ঘুরে বেড়ায়, দুঃখী বই কি? বললে, 9 বছর আগে ওর বউ হারিয়ে গিয়েছিল, সেই থেকে। বউ হারিয়ে গিয়েছিল? ও। অনন্তের এই রূপকের চমৎকারিতে সে তার মন পুলকিত হয়ে উঠল। নিজের ঘরে গিয়ে নিজের মনেই আবৃত্তি করে চলল, বউ হারিয়ে গিয়েছিল, বউ। আজ আবার সেই হারানো বউকে পাওয়া গেছে। হারিয়েছিল তরুণী বউ, ফিরেছে 26 বছরের বুড়ি, যে আজ মন্ত্রেরও বড় ঈশ্বরের বিধান মেনে বউ হতে ভয় পায় না। সকাল থেকে সীতা আজ আনমনা হয়েছিল। সেদিন সমনজারি করে গিয়ে অনন্ত আর আসেনি বটে, আজ কিন্তু সে নিলামের দাবি নিয়ে আসবে। আগামী অভিসারের কল্পনাতেই দিনের আলোয় সীতার গালে রক্ত খেলা করে যাচ্ছিল। বুকের মধ্যে এখন থেকেই অনেক কিছুই যেন উত্তেজনায় কেঁপে উঠেছে। তারই প্রতিক্রিয়ায় সারা দেহে এমনই অবসাদ যে কোনো কাজেই প্রবৃত্তি নেই। ঝিকে দিয়ে নিজের ঘরখানা ধুয়ে মুছে রাখবে বলে খোঁজ নিয়ে সে তা জানল ঝি কোথায় যেন গেছে। বাড়িতে ঝি চাকরের অভাব নেই, ঘর ধোয়ার কাজে কোনো বাধা হলো না, কিন্তু দরকারের সময় নিজস্ব ঝিকে না পেয়ে সে তা তার ওপর মনে মনে বিরক্ত হয়েই রইল। ঝি ফিরতেই বলল, কোন চুলোয় গিয়েছিলি রাখির মা?
ঝি বলল, চুলোয় যাবো কি জন্যে দিদি, হেডমাস্টারের বাড়ি গিয়েছিলাম, মা গো কি কাণ্ডটাই হলো। কৌতূহলী হয়ে সীতা বলল, কি কাণ্ড রে? শোনো বলি, রাখির বাপের কাল জ্বর, আমায় বললে কাজে তো যেতে পারবো না রাখির মা, সকালে একবার গিয়ে বাসনগুলো মেজে দিয়ে আসিস। কি করি, গেনু বাসন মাজতে হেডমাস্টারের বাড়ি, বাসন টাসন মেজে তো দিদি আমি চলে আসবো। গট গট করে বাড়ির ভেতর ঢুকলো এক ফিরিঙ্গি খেস্তান মেম সাহেব। মেম সাহেব? খাঁটি মেম নয় গো দিদি, কিন্তু কি রূপ দিদি, আহা, মা দুর্গ যেন ফিরিঙ্গি মেয়ে হয়ে এলেন। পায়ে জুতো মোজা, ঘাগরার মতো শাড়ি পরা, গলায় লিকলিকে সরু হার। হেডমাস্টার তো ঘর থেকে বেরিয়ে ভিড়মি খাবার জো, হেঁকে বললে, তুমি কোথা থেকে এলে নীলা? তোমায় না আসতে বারণ করেছিলাম। মেয়েটা তার জবাবে বললে, তোমার কাছে না এসে কোথায় যাব? তুমি আমায় ফেলে এলে কেন? তারপর বিনিয়ে বিনিয়ে যা বললে দিদিমণি, তাতে বুঝলাম মেয়েটা আমাদের মাস্টারের বউ। কি বললে? বললে আমি তোমার স্ত্রী, তোমায় আমি ছাড়বো কেন? পৃথিবীর শেষ পর্যন্ত তোমার সঙ্গে ঘুরবো আমি। তারপর? তারপর দুজনায় বিষম ঝগড়া শুরু হলো। ভয়ে মরি, খুনোখুনি বা হয়। মাস্টার গগন ফাটিয়ে চেঁচিয়ে বললে, এই বদ স্বভাবের জন্য তোমায় আমি দেখতে পারি না নীলা। যারা গায়ের জোরে বিয়ে দিয়েছে তাদের কাছে যাও, আমার কাছে এসেছো কেন? মেয়েটা বললে, আমার কি দোষ, তোমার কাছে আমি কোনো অপরাধ করিনি। মাস্টার তাতে আরও চেঁচিয়ে বললে, আমার দুর্বলতার সুযোগ নিয়ে স্ত্রী হয়েছ, এই দোষ, যাও যাও চলে যাও তুমি। শুনে মুখে ন্যাকড়া গুজে মেয়েটা ফুপিয়ে কাঁদতে লাগলো। মাস্টার আর কিছু না বলে গুম হয়ে দাওয়ায় বসে রইল। অনেকক্ষণ পরে বললে, কেঁদো না নীলা, এদিকে এসো। তারপর আমায় বললে, তুমি যাও ঝি, আমার কি চলে আসতে পা ওঠে, কিন্তু কি করি। লাটিমের মতো সারা বাড়িতে সীতা একা পাক খেয়ে বেড়াতে লাগলো। ভিতরের অস্থিরতার সঙ্গে বাইরের সামঞ্জস্য রেখে যতটুকু স্বস্তি মেলে, কিন্তু স্বস্তি তার কাছে চিরদিনের জন্যই দুর্লভ হয়ে গেছে। পাকা খবর পাওয়া গেল শিবরামের কাছে। প্রাতঃভ্রমণের পর ফেরার পথে আজও তিনি হেডমাস্টারের সঙ্গে আলাপ করতে গিয়েছিলেন। বললেন, জানিস সীতা, আমাদের হেডমাস্টারের কাণ্ড, ওর বউ হারানোর কথা টথা সব মিথ্যে। এই বুড়োর সঙ্গে একটু ইয়ার্কি দিয়েছিল বুঝলি।
শ্বেতা নীরব। ওর বউ আজ এসেছে? শ্বেতা তবু নীরব। শিবরাম কন্যার মন্তব্যের জন্য খানিক অপেক্ষা করে বললেন, মানুষটা অতি বদ, অতি বেহায়া। নিজে থেকেই বললে একটা প্রণয়কাণ্ডের নায়ক হয়েছিলাম গাঙ্গুলি মশাই, শ্বশুরা শালারা জেলে দেবার ভয় দেখিয়ে। শ্বেতা অসহিষ্ণু হয়ে বলল, আমি সব শুনেছি বাবা, ওকে তুমি তাড়িয়ে দাও। শিবরাম ক্ষুব্ধ স্বরে বললেন, তাড়াতে হবে না মা, ও নিজেই চলে যাচ্ছে। এদিকে স্কুলটার উন্নতি হচ্ছিল বেশ, অমন কাজের লোক কি আর পাওয়া যাবে? শ্বেতা শিবরামকে সান্ত্বনা দিয়ে বলল, যাবে বাবা, ওর চেয়ে ভালো লোক পাওয়া যাবে। আমি তোমায় বলছি, ও যা কাজ করেছে সব লোক দেখানো, সব ভান, সব অভিনয়।